সুধী আমার দর্শক বন্ধু, আজ আমি বিশ্ববরেণ্য কবি কিশোর কুমার তার গাওয়া একটি গান আমি আপনাদের উপহার দেব। তা চলুন দর্শক বন্ধু, আজ বিশ্ববরেণ্য কবি শিল্পী যাই বলেন, তার স্মরণীয় গানগুলো প্রত্যেকটা মানুষের হৃদয়ে গেঁথে আছে। আজ আমি Gurudakhina Movi থেকে কিশোরজি গাওয়া একখানি গান, যে গানের মাধ্যমে প্রত্যেকটা শ্রোতার মনে আনন্দের অনুভূতি জাগিয়ে দিয়েছিলেন, সেই গান আমি আজকে আপনাদের উপস্থাপন করব। এই ছায়াছবির গানগুলো যেমন ছিল সুপার সুপার হিট, তেমনি এই ছায়াছবির নায়ক নায়িকাও ছিল সুপারস্টার, সুপার হিরো যাকে বলে। আমাদের সকলের প্রিয় অভিনেতা অভিনেত্রী তাপস পাল এবং শতাব্দী রায়। তা চলুন দর্শক বন্ধু, আমি যে গানটা আজ গাইতে চলেছি প্রত্যেকটা মানুষের হৃদয়ে গাঁথা সেই গান। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে আপনাদের সেই গান আমি পরিবেশন করে শোনাই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না। আজ তুমি গুরুদেব যেখানেই থাকো, তোমারই চরণ তলে ঠাঁই দিয়ে রাখো। নাও গো প্রণাম আমার গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা। কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তুমি কি শুনছো বসে আমারে গান? আমি যে চেয়েছি শুধু তোমার সম্মান, তোমার দয়ার দান যেন ভুলি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না। গুরুদক্ষিণা ছায়াছবি থেকে আরেকটি গান, কিশোর কুমারের চিরস্মরণীয় গান, যেখানে অভিনেতা হিসেবে তাপস পাল ইট পাটকেল খাচ্ছেন, তার মাথা ফেটে গেছে। সেই গানটা আমি বন্ধু আপনাদের এক কলি শুনিয়ে দিই। তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। আমার গুরু নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। ও আমার গুরু নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। ব্যথার ডালি বক্ষে ধরি গরল করি প্রাণ, তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান, তোমরা যতই আঘাত করো। হুম হুম হুম, হো হো আ। শুধু আমার দর্শক বন্ধু, আমার গান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর সবার আগে আমার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সমস্ত শ্রোতা বন্ধুর কাছে এটাই আমার আবদার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু দর্শক বন্ধু, শুভ সকালে আপনাদের সকলকে নমস্কার। আপনারা সুস্থ থাকবেন।